আমাদের ভিতরে কিছু প্রবাসী আছে যারা সারা মাস পরিশ্রম করে যেই টাকা বেতন পাইব, বেতনের সেই সব টাকা বাড়িতে পাঠায় দিব। পাঠায় দিয়ে তারপরে শুধু মানুষের কাছে ধার খুঁজবো। এর কাছে ধার, রুমমেটের কাছে ধার, ফ্যাক্টরিতে পরিচিত লোক থাকলে এর কাছে ধার, মানে বন্ধু বান্ধব পরিচিত দু একজন যা থাকবো তাদের কাছে শুধু ধার খুঁজবো। মানে মনে হয় যে এদের জন্য, মানে এদের জন্য মানুষের টাকা নিয়ে বসে থাকে, টাকা এদের জন্য নিয়ে সবসময় বসে থাকে, এরা চাইলেই মানুষ ধার দিয়ে দিব। এদের স্বভাবটাই মানে এরকম, মানে এদের ওই বাড়িতেও এরকমই স্বভাব ছিল, ধার কর্জ করে চলার। বিদেশে আসার পরে এই স্বভাবটা চেঞ্জ হয় নাই কে। মানুষের কাছে ধার খুঁজবো আর দোকান থেকে বাকি খাইবো, এই দোকান থেকে, এই দোকান থেকে, সেই দোকান থেকে, মানে এলাকায় যতগুলো দোকান আছে পরিচিত সব জায়গায় থেকে বাকি খাইব। বাকি খায়া দেখা যায় দোকানে যখন 400-500 টাকা হয়ে গেছে তখন আর এই দোকানে যাওয়া বন্ধ করে দিব, এই দোকানে যাইব না। তখন এই দোকানদাররা, পরিচিত লোকজন যারা আছে, যারা এর আশেপাশে থাকে, এদের কাছে খবর দিয়ে দিব যে অমুকের কাছে টাকা পাই, অমুকের একটু আসতে বললেন দোকানে। মানে এরকম বাঙালির অভাব নেই, বাঙালি মানে বাঙালির রূপের অভাব নেই। বাঙালি হাজার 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 রূপের বাঙালি আছে। বাঙালি এক একজন এক এক ধরনের চলাফেরা। তো কিছু মানুষের চলাফেরা এরকম, তারা যত ইনকাম করুক কিন্তু তাদের দোকান বাকি আর মানুষের কাছে ধার, এটা জীবনেও বন্ধ হবে না।